إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا رسول الله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله. قرآنه برهاننا نسخا لأديان مضت إذ جاءنا أحكامه كل الصحف صار العدم. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. أكبادنا مجروحة من صيف هجر المصطفى طوبى لأهل بلدة فيها النبي المحترم. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. সবাই জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ
لا إله
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি
গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ।
মুর্শিদের চরণে দরি জিকির কর কলবে, মুর্শিদের চরণে দরি জিকির কর কলবে। তাহাজ্জুদে জিকির করলে, তাহাজ্জুদে জিকির করলে আল্লাহর দিদার পাইবাই রে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ।
জিকির করো হে মুমিন, জিকির করো কলবে, জিকির করো হে মুমিন, জিকির করো কলবে। দুই নয়ন বন্ধ করে, দুই নয়ন বন্ধ করে জিকির কর ইশকেতে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ।
আম্মা বাদ। লালচড়া জামে মসজিদ কর্তৃক বিষয়ভিত্তিক ওয়াজ মাহফিল, এই মাহফিলের মহামান্য সভাপতি হজরত মৌলানা সেলিমউদ্দিন সাহেব মুহাদ্দিস, রাতাবাড়ি নিজামি টাইটেল মাদ্রাসা। আজকের এই মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি দিগর উলামায়ে কেরাম, সম্মানী মুরব্বিয়ান আজাম, যুব সমাজ ভাই হল, পর্দার আড়ালের অবস্থানগত পর্দানশীনী মা ও বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে মুসলমানের কুলে জন্ম দিছন, যার ফলে আজকে আমরা তকি মাথায় দিয়া দিনী এক মাহফিলে আমরা অংশগ্রহণ করতাম পারছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারও শুকরিয়া আদায় করি, সকল আলহামদুলিল্লাহ।
মাহতারাম হাজিরিনে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনে এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা জানি আঠারো হাজার মখলুকাত সৃষ্টি করছেন। মখলুকের মধ্যে সর্বশ্রেষ্ঠ সুন্দর হিসাবে আল্লাহ আমরারে মানে মানব জাতির ইনসানডে আল্লাহ সৃষ্টি করছেন। আর সব জিনিসের মধ্যে একটা সৌন্দর্য আছে। ইকানো মহফিল তৈয়ার করছেন, ও যদি সাইটে যদি স্ক্রিন লাগানি হইতো না, প্যান্ডেল এইভাবে সাজানি হইতো না, লাইটিং হইতো না, তে এমন সৌন্দর্য এই জায়গাত বাসিল না। অনেক ও সৌন্দর্য আইছে চতুর্দিকে কাপড়গুলো লাগানির কারণে, একটা ডায়াস বানানির কারণে, সুন্দর করে মাথার উপরে তেরফাল দেওয়ার কারণে একটা সুন্দর আইছে। সবে কিন্তু সুন্দর জিনিসটা চায়, সুন্দর সবর পছন্দ নিয়ে কোন চায়, সবর পছন্দ হইল গিয়া সুন্দর লাগে আপনার বাড়ি খান, সুন্দর লাগে আপনারে দেখতে, গাড়ি খান বড় সুন্দর, মানুষও বড় সুন্দর, সবে কিন্তু সুন্দর পছন্দ করে। আর ইসলামে একটা জিনিস পছন্দ করে, ইসলাম ধর্মে পবিত্রতা চায় যে কোনো মানুষ পাক হালতে থাকলে আল্লাহর জাতেও বালা হয়, ফরিস্ত হলে বালা হয়। নাপাকি হালতে চললে আল্লাহর জাতরও লানত থাকে, বুড়া থাকে, ফরিস্তা হলেরও লানত থাকে। এর লাগে পবিত্রতা ইসলামের একটা অঙ্গ। অতএব বিশেষ করিয়া বিশেষ করে হইলে আব্রু মানে পর্দা হইল গিয়া একটা ইসলামের বিধান। পর্দা করা প্রত্যেক নর নারী, পুরুষ এবং মহিলা উভয়ের জন্য পর্দা করা হইল গিয়া ফরজ। পর্দা হইতে আমরা কেউ হয়তো মনে করি পর্দা মনে খালি গড় জানালাত লাগানিও পর্দা, ই পর্দা শেষ নাই। পর্দা হইতে কিছু সংখ্যক মানুষের আমরা মনোভাব, সেও মনে হয় পর্দা খালি মনে হয় মা বোন সকলের লাগি, জি না, পর্দা মহিলা সকলের লাগি নাই। পর্দা উভয়ের জন্য, পুরুষ এবং মহিলা তাদের জন্য উভয়ের লাগিয়ে লোকে পর্দার হুকুম শরীয়তে হুকুম দিছে। আর চূড়া বেশকম আছে, পুরুষটা কি মহিলাসকলের পর্দা সামান্য বেশ, আমরাও মাতি আর আপনি মাতিতরা। আমার এই মাতি কান যদি অন্যখানে যায় কোনো বাধা নাই, কিন্তু মহিলাসকলের জবানের মধ্যে আল্লাহ পর্দা লাগাই দিলেছে। এর লাগে মহিলাসকলে উচ্চ সুরে মাতাও বেপর্দামি, মহিলাসকলের মাতটাও যেন অন্য বেগানা পুরুষে শুনে না, উচ্চ সুরে আওয়াজ উঠে না। এক। দ্বিতীয় নম্বর হইল গিয়া মহিলাসকলে কোরআন পর্যন্ত তিলাওয়াত করতে সময় আস্তে আস্তে তিলাওয়াতর আদেশ আইছে, জোরে তিলাওয়াত করতে না। তাই মনে হয় কারণ নিবানা আমার বিষয় দিছ পর্দা সম্পর্কে কিছু আলোচনার লগে আরো কিছু টুকা আইছে, বুঝাইছে। ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দিতে আপনারা থাকতে পারবা তো।
রাত তো বেশ হয়েছে না, আমি গতকাল রাইতে এক জায়গাতে আসলাম ওয়াজও, শিলচর সাইটে, তার তো সারা রাত ওয়াজ হয়, শিলচরে তো সারা রাত ওয়াজ হয়। আমরা এক এক সাইটে এক এক রকমের ওয়াজর মহফিলের আলামত। আপনারা গোটা রাতাবাড়ি এলাকাত বাদ মাগরিব তাকিয়া মানুষ মহফিল তাহইন ভরপুর দশ এগারোটা পর্যন্ত তাহইন, নলে না বারোটা পর্যন্ত রাখা যায়। আমরা করিমগঞ্জ সাইটে ওলা বারোটা পর্যন্ত মানুষ রাখা যায়, এগারোটা বারোটা। শিলচর গেলে সন্ধ্যা রাত মানুষ নাই, আটটা নয়টা পর্যন্ত মানুষ নাই, খালি বাজারও টাউনও সবে খাওয়া দাওয়া শেষ করিয়া মানছে কমল লইয়া চাদর লইয়া ও নিশ্চিন্তা দেখবা আইসন দশটা দশটার সময় ফজর বাদে শিরনি লইয়া যার যারি বাড়িত যায়, ও আস্তা রাত মাহফিল চলে, মানুষও তখন। আমার পয়লা পয়লা শিলচর থেকে দাওয়াত আইতো, টাইম দিতাত রাত তিনটা, আমি আর তেমন এলামি করে দেই, বুঝেছি। আর আমার তো ছোটো মোটো মানুষ এলামি করে তিনটায় দিছে, আচ্ছা যাক শিলচর ফাঁকাই যাইব। গিয়া দেখি ইয়া আল্লাহ রাত তিনটার সময় মহফিলে জাগা হইত না মানুষ। আমার তো অভিজ্ঞতা বাড়িল। প্রথম প্রথম দুই হাজার পনেরো চোদ্দ ও তাত, এখন তো জানা হয়ে গেছে গিয়া। হাইলাকান্দি, উত্তর হাইলাকান্দি, মধ্য হাইলাকান্দি দশ এগারোটা পর্যন্ত মানুষ ধরিয়া রাখা যায়, নিচে দশ ঊর্ধ্বে এগারো। দক্ষিণ হাইলাকান্দি যেটা মাগরিবর পরে অতিথি ওয়াজ করবাও শেষ, আর এর দুই নম্বর যেন খালি, বুঝাইছেন? দক্ষিণ হাইলাকান্দি সাইড হলো অবস্থা, ও মাগরিবর পরে যদি অতিথি ওয়াজ করানো ঠিক আছে, আর এর সাথে দুই নম্বর এই না নাই, এক জ্যোতির শেষ, আর তিন নম্বর এই বাট হইতা ওটা। এখন টান টানোর তার দেখছে তিন আর নাই, ও দুই আলিম দি ওয়াজ আটটা সাড়ে আটটা শেষ, বন্ধ। হাইয়েস্ট নয়টা, নয়টা হইলে এটা বেশি হয়ে গেছে, এটা মানুষ হওয়া যায় না, দোকান উকান নিভি যায় গিয়া ওলা হাল্লত। দক্ষিণ হাইলাকান্দি সাইড যেন খাটলি ছড়া, জামিরা, মোহাম্মদপুর, লালা, এটা সব দিক এটা বহুত দূরে দূরে। এটা হইল গিয়া মাগরিবর বাদেও এক অতিথি, আর বাদরেই না ভাইতা হইতা না বাট, এটা খুব কম। যাই হোক, শুক্রিয়া আপনারা লালচড়া তো আমি কয়েকবার মনে হয় আই গেছি, বলা রে বাক্কা কয়েকবার আই গেছি, আপনারা দাওয়াত করছেন হিসাবে আইছি ইনশাল্লাহ। আল্লাহ তৌফিক দিতে আমারে আমি কিছু আলোচনা করবো। গতরাই শিলচর আসলাম দেড়টা থেকে তিনটা পর্যন্ত, এটা মহফিলও জায়গা নাই, বুঝাইছেন। এক বেটায় আমার লঙ্গি এখান লইয়া আইছে, এই খোয়ার অর্থ নাই আপনারা এখান দিতা বললাম মায়ার আর লঙ্গি এখান লইয়া আইছে স্টেজ আইয়া কইখান আমি আপনারে দিলাম, বুঝাইছেন। বললাম মায়ার আর মানুষ লঙ্গি ওখানে আনলাম, বাড়িতে নিয়ে রাখছি, বড় আশা করে দিছে বাইকি, জোয়ান মানুষ, বয়স হইব মনে হয় এক বাইশ হইব। কইলা গত বছর আপনি এই এলাকার দাওয়াত রাখিও রাখছেন না, আর আমি বড় অপেক্ষা করছি, আমার বাড়িতে খানি রেডি করছিলাম আইলাও না, আর আপনারে আমি এখন কিচ্ছু দিতাম পারছেন, লঙ্গি ওখান লক্ষ্য।
ও গত রাত্রে আসলাম দেড়টা থেকে তিনটা পর্যন্ত আস্থা মাহফিল বড়া, তিনটার বাদে মোটামুটি খালি হয়েছি, তার তো সারা রাইতে তখন। যাই হোক, আপনার আরও গ্রাম্য এলাকাত প্রত্যেক বছর ওয়াজ হয় এগারোটা বারোটা পর্যন্ত তখন আমি দেখছি। তবে আমি অত সময় নিতাম না, আপনি তোর কষ্ট দিতাম না, আল্লাহ তৌফিক দিতে আমি কিছু আলোচনা করবো। আমার যে মূল বিষয় দিয়েছেন ইনশাল্লাহ বিষয়ের উপরে আমি আলোচনা যাইমু। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা দয়া করছেন, মায়া করছেন, আজকে আমরা মুসলমানের ঘরে জন্ম দিয়ে সবথেকে বড় একটা আমরা খুশির সংবাদ নেন যায়। শুক্রিয়া আল্লাহর দরবার। আজ আমরা মারা যাওয়ার পরে বড় সম্মানের হালতে নিয়ে আমরা দফন করে। অন্যান্য জাতি অন্যান্য ধর্মের মানুষ দেখছি মরিয়া আনলে কোনো জাত হেফাজত নাই, আউরি নিয়ে টানিয়ে সারি রাখা ইলাও দেখা যায়, দেখে দুঃখ লাগে গিয়া। মাহতারাম হাজিরিন কেরাম, যেহেতু বিষয় দিছেন পুরা পর্দা সম্পর্কে আমি আলোচনা করি। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হলে আর রাসূলুল্লাহর সামনে যখন তোরা ক্ষমা করো, সাউন্ড বক্স তোরা ক্ষমাই নাই, রাসূলুল্লাহর সাহাবী হলে কোনো সময় রাসূলুল্লাহর কাছে প্রশ্ন কর্তা, বিভিন্ন সময় বিভিন্ন রকমের প্রশ্ন কর্তা আল্লাহ রসুল নবীজি যেটা উত্তরগুলা দিতা এটা আল্লাহর পক্ষ থেকে রাসূলুল্লাহ ওয়াহি ফাইয়া সাহাবায়ে কেরাম হলরে লগে লগে জানাইয়া দিতা। আরবের এক সময় বড় বেহাল অবস্থা আসলো, নেঙ্গা হালতে মানুষ চলত, পুরুষরা ঘরের মধ্যে থাকত, মহিলা হলে ওপেনলি বাজার করত। ও নবীজি কইছেন বলে এক সময় আইব আখেরি জমানা, এটা বন্ধ হইছে, এক সময় আইব পুরুষরা বাড়িত থাকবার, মহিলা হল মার্কেটিং করবা। এটা হাসাও নবীজি যেটা কইয়া গেল, কিছু আমরা দেশ আই গেছে বলে না। চৈত মাস আইয়ালে দেখা যায় রিডাকশনে বাজার ভরি যায় আমরা মা বই নহলে দুঃখ লাগে দেখিয়া, বাজার সরমও লাগে। পুরুষ লোক তো ইয়া নিজের স্বামী তো ইয়া গিয়া স্ব ইচ্ছায় বাজার করডা, স্বামীরে লগলিয়ে যাইতা জরুরত, নতুবা আমরা ইসলাম ধর্মে পর্দার আদেশ দিছে, ইসলাম ধর্মে হুকুম দিছে, মা বোন সকলের সম্মান ইজ্জত আল্লাহ দান করছে। মা বোন সকল জমিনের মধ্যে লুকায়িত অবস্থায় আমরা রাখতাম, মা বোন সকল থাকতা পর্দার হালতে থাকতা। মহিলা একজনে পর্দা করিলে আর একজনে অটোমেটিক পর্দা করব। আর সারা যদি আমরা পর্দার হালতটা ছাড়ি দিই, মানুষ বেফাসা বুড়া হালতের মধ্যে যাইব গিয়া। এর জন্য দেখেন শরীয়তে হুকুম দিছে পর্দা করইয়া থাকছে গিয়া মুসলমানদের জন্য করা ফরজ। পুরুষে পর্দা কর্তা, মহিলায় পর্দা কর্তা, পর্দা না থাকলে দুনিয়ার কোনো কিছুর মধ্যে কোনো সৌন্দর্য থাকে না। ইনু আপনার আপনারা যত আইসেন সবর গার মধ্যে কাপড় আছে, আমারও গার মধ্যে কাপড় আছে। যে যত সুন্দর করিয়া কাপড় লাগাইবা তত মানুষের দেখতে একটা সুন্দর লাগে, সুন্দর বাসি।
আল্লাহর যাতে সব জিনিসের মধ্যে পর্দা দিছে, পুরুষের লাগি পর্দা আলাদা দিছে, আর হায়ওয়ানাতরে আল্লাহ সৃষ্টি করছে, হায়ওয়ানাতর পর্দা এমন ভাবে দিছে তাদের শরীরের মধ্যে চিরতরে আল্লাহ সেটিং করিয়া দিলাইছি। আপনার বাড়িতে আমার বাড়িত মুরুগ আসন, মুরুগ আমরা ফালি, আর মুরুগর শরীরের মধ্যে একটা পর্দা আছে, যেমন তার রুম, রুম এটা তার পর্দা। দেখুন জানি মাঝে মাঝে কোনো বাড়িতে রুম ছাড়া মুরুগ এগু দুগু আখতা হয়ে যায়, ওই না না তো একগুলো কই বগু খাওয়ার বগুর মাংস বেশ হই না, এগুর শরীর দেখলা কিলা তো পর্দা সরায় এগুর মাংস দেখছই না, হইলা এগুর যে মাংস ধরছে রে, ও পর্দা সরায় তো মাংস বাড়াইল, তাই খাইবার যুগ হইল, তাই দাঁড় তলে গেলা। তারে আল্লাহ দিছুন না, হয়তো কোনো কারণবশত তার রুম পড়ে গেছে গিয়া, ও ইগুর দেখো পর্দা নাই করে ইগুরে এলা আমি করার সেও লাড়াও ডাকো ডাকো না কই যায় লাড়া কইতে মনে হয়েছে গিয়া। আমরা দেশ কন্যানি ফুয়া ফুয়া ফুড়ি কন্যানি, আমরা দেশ কোন ফুয়া ফুড়ি। আগরতলা বা গিয়া দেখলাম ত্রিপুরা রাজ্যত বেশি কোন ফুলা আর ফুলি, ফুয়া ফুয়ার এখন ফুলা আর ফুড়ির এখন ফুলি। হাইলাকান্দি গেলে দেখবা বেশিরভাগ ডাকন সুগরা সুগরি, শিলচর গেলে ডাকন নেনা নেনি। আর আমি আপার আসাম গিয়া শুনলাম লাড়া আর লাড়ে, বুঝতে হইতা তখন লাড়া, বুঝতেছেন? ও আমি লাড়া কোন আপার আসাম, ও আপনার তেজপুর তাত গিয়া শুনলাম একটা, আমি কত সময় আসিছি একলা লাই একটা লাড়া হইতে মনে হয়েছি, ওই এক এক জায়গাত এক এক রকমের ডাক, বুঝাইছেন? আচ্ছা যাই হোক, ও মুরুগর শরীর দেখছেন নি, ও রুম পড়ে গেছে ইগুর, আর আর এক জাত মানুষের ডাক শুরু করেছেন, ইগুরে এলাম করে। আপনার বাড়িতে মুরুগ আছেন দুইটা বা তিনটা পাঁচটা দশটা, মুরুগর শরীরের মধ্যে রুম আছে। যদি মুরুগ বাজার বাজারও যে সময় লইয়া যাইবা, আনিপুর বাজারও রাতাবাড়ির বাজারও মুরুগটা বিক্রি করার জন্য যখন রওনা লইয়া দিলা, যাইতে সময় যদি এখন বলে ষাটটা মুরুগ আমি লইয়া যাই আর গিয়া রুমালার একটা চুলাইয়া লইয়া যাই গিয়া দেখি চাই মগো কত টাকা বিকি, ইগু নিয়ালে বিকতো উড়ায় হগু নেই জানি কইবা ইগু কিতা আর টাকিয়ে ধরলিছি কইবেন না কোন চাই। আপনি যত বক্কা বলে খসম খাইয়া খাইয়া চুলাইয়া আনছি নিয়াও খাটিয়া খাইতে দেরি হইতো না, আরে খারাপ ফাঁসি দেয় এটা যত খসম হোক খাম হইতো না, এগুলো ইতাও না কইবা এগু বেমারি। ও মুরুগ শেষ, তার খালি রুম শরীর থেকে ফোড়ায় আস্তা মুরুগ শেষ, ও বিকেরু না। যদিও সেও নে অন্য কিচ্ছুরে খাটিয়া খাওয়াইব, জলদি আর দিত না, হইব মর বা এগু খাইও না, ওলা না যায়। এক মুরুগর শরীরের রুম পড়া তার দাম শেষ, দাম নাই বাজারও, যত আপনি হক।
ঠিক তেমনি ভাবে আপনার বাড়ির গরু আসুন, ছাগল আসুন, দুইটা গরু এক সমান, দুইটার ওজন মনে করক আশি কেজি আশি কেজি, সিংহ সমান, ওজন সমান, দেখতে সুন্দর। গাড়ি দিয়ে আনিপুর বাজার লইয়া যাইতে সময় কিংবা তো লালা বাজার লইয়া যাবার সময় আখা বাড়ি খাইয়া একটার শরীর তাকে কিছু রুম পড়িয়া চামড়া বাইর হয়ে গেছি, যে একটা বালা রইছে এটা বিকিব পঁচপান্ন হাজার, আর যে একটার দাগ পড়ি গেছে এগু চাইয়া দেখবা পঞ্চাশের উপরে আর যার নাম। মানুষ কইবা এগু দাগ রব না দাউদ রব না জ্বলিছে রব, তুমি যত কবুলের রব ও টাকা বাড়িয়ে গেছে আর হইতো নাই, আর নইলে দুই হাজার দাম কমছে, খালি তার শরীরের তোরা রুম পড়ায়, ও তুড়া তার তার পর্দ হইল শরীরের রুম, ও রুম তুড়া কমায় গরুর দাম কমে গেছে। কম বন্যা না পঞ্চায় একদিন যাচাই করিয়া দেখুন জানি বলে হুজুরে কইলা তো মেসাবে কইলা দেখিলাই তোরা চাচিয়া কমাইয়া দেখবা বাজারে গেলে দুই হাজার কম, মিস নাই, এক জোড়াও আপনি পুরা দাম পাইতা না, লগরকো পুরা দামে বিক্রি। আল্লাহর বন্দেগান, এর জন্য বিশেষ করে আপনার বাড়ির মধ্যে বিভিন্ন ধরনের গাছ আছে, গাছের পর্দা আছে বাবা, যে গাছের মধ্যে দেখবাই চামড়া আছে, গাছের চামড়া হইল তার লাগি পর্দা, গাছের পাতা হইল তার লাগি আব্রু। যে গাছের পাতা নাই গাছ বা মানুষে চাইয়া অবহেলা করেন, গাছরে মানুষে সুন্দর আর হয় না, গাছের চামড়া না থাকলে গাছটা মরিও যায়, গাছের মূল্য কমি যায়। কিন্তু আমরা দেশে একটা গাছ আছে মহাঔষধ, এটা প্রায় মানুষে খাই না, অবহেলা করেন, এটার নাম হইয়া থাকছে গিয়া অর্জুন গাছ। অর্জুন আছে না মাঝে মাঝে চাল নিয়ে খাই না নি খাই, তেতিয়া আমরা মানুষ অবহেলা করেন, আমরা তো খালি ফার্মেসি আছে খাইতাম, ওলার হানি বানাইয়া কোনো ঔষধ খাই না। অর্জুনের খাল শুকাইয়া আমিও খাই বস্ত্র, আপনার তো দুই দুই তিন মাস বাক্কা হয়তো রেডি করা লাগে, বাজার থেকে আনা লাগে। অর্জুনের খাল যদি কেউ শুকাইয়া অর্থ কি ও দিন পাইবা বাজার অর্থ কি আনিয়া খাটিয়া সূত্রা দিয়ে খাটিয়া শুকাইয়া, তারপরে এওলা খাটিয়া শুকাইয়া, বয়লাও কিনতে পাইবা নিয়া খাটিয়া শুকাইয়া, তিন চারটা জিনিস একত্রিত করিয়া শুকাইয়া বুয়ামর মধ্যে রাখি দেখবা। রাত্রিবেলা ঘুমাইবার সময় আপনার গরম জল দিয়ে এক গ্লাস জল কিছু অংশ ছাড়িয়া আপনি রাখি দিবা, সকালে দেখবা লাল চার মতো ফিকা চার মতো হয়ে গেছে গিয়া, আপনি পেঁয়াজ মারি খাই লিবা, আপনার হার্টের সমস্যা কোনোদিন দেখা দিত নাই, হার্টও বালা থাকবো। অর্জুন বহুত উপকার, এওলা লিভারের ফায়দা দিব, অর্থ কি লিভারের ফায়দা দিব, বয়রা আপনার পেটের বিভিন্ন সমস্যা দূর করবার, অর্জুন এক নম্বর হার্টের সমস্যা দূর করে। অর্জুন খাইতে হার্ট দুর্বল হয়ে গেলে সারা শেষ। হার্ট এলো মান গাড়ির যারা পাম্প আছে না, যারা বড় ড্রাইভার গুলো আছেন আপনারা বোধহয় ডিজেল গাড়ির পাম্প এগুলো আছে না, পাম্প খারাপ হয়ে গেলে শেষ, গাড়ি আর লোড উঠানতে পারে না। ঠিক হলো মানুষের হার্ট হইল গিয়া মজবুত, মেইন হার্ট যদি দুর্বল হয়ে যায় তাহলে মানুষ একবারে কমজোর, বিভিন্ন রোগে আক্রমণ করে দিব, মানুষ আটিলে হেরান হয়ে যাব।
এর লাগি ই গাছের চাল হইল গিয়া মহা ঔষধ খাক্কা, যদি তাকে এলাকার মধ্যে খাওয়ার চেষ্টা করক বাবা, দয়া করি আল্লাহকে ওয়াস্তে অর্জুনের খাল আপনা খাটিয়া নিয়ে খাওয়ার চেষ্টা করেন। ই গাছের খাল কমাই দিলে মানছে খুব গাছ বাঁচায়। ই গাছ ইগু কিতা রব, ইগু কিজাত গাছ তা হইন নানি, কারণ ইগুর পর্দা সরে গেছে। ঠিক তেমনি ভাবে মানুষের মধ্যে আল্লাহ পর্দা দিছে। পর্দা কইতে সময় বিশেষ করে এক নম্বর পর্দা হইল বাবা চক্ষুর পর্দা, দুই নম্বর পর্দা থাকছে গে জবানের পর্দা। চৌকার জবানের পর্দা উঠি গেলে মানুষ দুনিয়ার জমিন গুনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়। বেহায় আমি বেসুরতি খাম মানুষে আরম্ভ করে। আল্লাহর রসুল ফরমান, রাসূলুল্লাহর হাদিস, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা, ঈমানের অঙ্গ হইল গিয়া সত্তর থেকে আরো বেশি বাড়িয়া। ইমানের একটা অঙ্গ আছে, শাখ আছে, ডাল আছে, সংজ্ঞা আছে। ইমানের অংশ হইল গিয়া, অঙ্গ হইল গিয়া সত্তর থেকে আরো অর্ধেক। এর মধ্যে সবটা কি ইমানের অঙ্গ হইল বালা। ফাআফজালুহা কাউলা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন রে এক বলিয়া বিশ্বাস করা হইল গিয়া ঈমান। ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তার মধ্যে খাটা কুটি বাসা, রাস্তা পরিষ্কার করা হইল গিয়া ইমানের একটা অঙ্গ, ইমানের শাখ। ওয়াল হায়া শুবাতুম মিনাল ঈমান, হায়া ইয়া তাকছে গিয়া ইমানের একটা শাখ, ইমানের অঙ্গ। হায়া হইতে গিয়া মানে শরম, শরম যেটা আরবিতে হইছে হায়া, বাংলাতে হইছে গিয়া বলে শরম এবং লজ্জা। শরম যদি মানুষের মধ্যে যদি থাকে না, মানুষ বেহায়ামি খামার মধ্যে মানুষ গিয়া পৌঁছি যায়। আমার নবীজির জীবনে কতটুক শরম আসলো বাবা দেখো। রসুলুল্লাহ একবার বাল্য জীবনে বারো বৎসর বয়সও রসুলুল্লাহ সফর করলাম। রসুলুল্লাহ চাচা আবু তালিবে একদিন একান্ন জনের কাফেলা একত্রিত করিয়া বাতিজা মোহাম্মদ রে কইলা, ওবা মোহাম্মদ, তুমি তাহ মক্কাত, আমি একবার শাম দেশত তিজারতের উদ্দেশ্যে যাইতাম, আমি শামত তিজারত যাইতাম। বলে আচ্ছা আপনি আমার নিতা নানি? বলে তুমি তাকো। বলে না, আমার নেওয়া লাগবে। সর্বশেষে বাতি যায় মানছেন না, চাচা আবু তালিবে আল্লাহ রসুল রে বারো বছরের শিশু নবীরে লইয়া রওনা দিশন। যাইতে যাইতে শাম যাইবার আগে একটা জায়গা, একটা গ্রামের নাম হইয়া থাকছে গিয়ে মফরুক বাজার। সেই বাজারও একটু অবস্থান করলা, দম লইলা। আর ও বাজারের মধ্যে একজন পণ্ডিত আসলা, পাদ্রী আসলা, যার নাম হইল গিয়া হবিরা। হবিরা নামক এক পণ্ডিত আসলা, জ্ঞানী এক ব্যক্তি আসলা।
এই নতুন জ্ঞানী শিক্ষিত আসলে তাই নো বাজারত তখন ওদিকে কাফেলা গেলে কাফেলারে নিয়ে দাওয়াত খাওয়ায়, কাফেলারে নিয়া দাওয়াত খাওয়ায়। দাওয়াত খাওয়ানি যেটা আর এই যে মেহমানদারি করা, এটা নবীর সুন্নত। কিছু মাঝে মধ্যে আমরা খাওয়াইতাম, একবারে খানির দরজা বন্ধ হয়ে গেলে রুজি রোজগারের বরকত উঠি যায়। আমি যদি কইয়ার খালি দাওয়াত খাওয়াইতাম মেশা করিলা নাই, গরিবরেও খাওয়া খোয়া, প্রতিবেশীরেও খাওয়া খোয়া, কিছু দাওয়াত খাওয়ানি যেটা মেহমানদারি করা, এটা নবীর সুন্নত। নবীজি কইতরা কোনো মানুষে যদি বাড়িত কোনো মানুষের নিয়া মেহমানদারি করে, ই বাড়ির মধ্যে আল্লাহর রহমতর দরওয়াজা খুলে রহমত নাজিল হয়। এর লাগি মেহমান নেওয়াজি করা হইল নবীর সুন্নত। এটা পরীক্ষা করে দেখবা যে বাড়িত মানুষ বেশি যাওয়া আসা করে, ই বাড়ি গেলেও কম ফান মিলে, ই বাড়ি গেলেও ই বাড়ির মুরব্বী বেটি চা দেন, বাড়ির গার্জেনটাও চা দেন, ই বাড়ি মানুষ যায়, ই বাড়ির দেখবা রুজি রোজগার ওলা বরকত আল্লাহ দিব, ই মানুষের মানুষের ভালো হইবার। যে বাড়ি বিলকুল নাই গিরিল লাগাই তাকে মনে করক আর আইয়াল্লে ভিতরে থাকি কিতার লাগে আইসো বলে না এখন হইতো না ইচ্ছাতে যাক ই বাড়ি মানুষ আর যাইবানি কোন চায় যাইতা না। এক দুই নম্বরে যে বাড়ি গেলে কিছু দড় মানুষ চা তো দূরের কথা গুয়াও বাড়ায় না, বুঝাইছে। ইলা যদি কোনো বাড়ি থাকে কোনো মানুষ তখন ইটা বাড়িন তো রিজকর বরকত উঠি যাব, রিজকর বরকত উঠি যাব। মানুষের খাওয়াইতা হবিরা বাচ্চায় হবিরা যে পণ্ডিত তাইন খালি কাফেলা গেলে সবর এনে দাওয়াত খাওয়াই খাওয়াইন, কিন্তু তাইন একটা মতলবে খাওয়াই। একটা একদিন দেখেন বড় একটা জমাত আইছে, বড় একটা কাফেলা আইছে, এখান নজনের হবিরা দেখিয়া বড় খুশি হইলা, কইলা ও কাফেলা বাসী কই থেকে আইছো? বলে মক্কাত তাকিয়া। বলে দম লাগছনি? বলে হয়, আরো কিছু দম লাগন, আমার কিছু কথা আছে। বলে কি কথা? বলে মক্কাত তাকিয়ে আইছো, কাফেলার সর্দারকে? বলে ও আবু তালিব। আবু তালিব রে জিজ্ঞাসা করলা, কইলা আপনারা কতজন? বলে একান্ন জন। বলে পঞ্চাশ জন দেখি একদিকে, আর একদিকে দেখি একজন শিশু মানুষ, এই বলে আমার বাতিজা। বলে আপনার বাতিজা নাম কিতা? বলে মোহাম্মদ। বলে তাই বড় আপনার তাকি আলাদা খেরর দাঁড় লইন না। বলে আমার এই বাতিজা বড় বালা এক বাতিজা, সরম বেশ, আদব বড় বালা, বড়র দ্বারো বইয়া আড্ডা দিন না, বড়র দ্বারো বইয়া ফাজিল মাতইন না, ও আলগা তাই সবসময় সরিয়া তখন বাতিজারে লইয়া আমরা শাম যাইতাম, বাতিজার খেয়াল শাম দেশখান দেখতাম। বলে তান বাবার নাম কিতা? বলে বাবার নাম হইল আবদুল্লাহ, মার নাম বলে আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব। বলে কোন বংশ? বলে কুরাইশ। বলে জন্ম কেন? বলে মক্কাত।
যেমনে শুনছেন হবিরাজ, শোনা মাত্র খান্দন আরম্ভ করছেন। আল্লাহর রসুল ডেকে জড়াইয়া দর্শন ধরিয়া কইলারে, জীবনে যার আমি অপেক্ষা করিয়া আজকে আমি তারে পাইলাইছি। আবু তালিবে কইলা, আপনি কে বুঝলাম না, আমার বাতিজারে আপনি জড়াইয়া ধরলা বলে শুনিয়া রাখর আবু তালিব, আপনি জানেননি আমার নাম হইল গিয়া হবিরা, আমি তওরাত পড়েছি, ইনজিল পড়েছি, কোরআন জবুর পড়েছি, এই তিনটা কিতাব আমি পড়েছি, প্রত্যেকটা কিতাবের মধ্যে আমি পাইলাম আখিরি জবানার একজন শেষ নবী হইবা, নাম হইব মোহাম্মদ, বাপর নাম আব্দুল্লাহ, মার নাম হইব আমিনা, মক্কায় জন্মগ্রহণ করবা, তাই একবার ও রাস্তার দিকে শাম দেশ সফর করবা। আমি তালাশ করি আর এক বছর নাই, দুই বছর নাই, বিশ বছর তাকি আমি হবিরায় এই রাস্তার মধ্যে অপেক্ষায়, আজকে আমি পাইলাইছি, আমি যার অপেক্ষায় বসলাম মোহাম্মদর লাগি আমার দিদার নসিব হয়ে গেছে। সুবহানাল্লাহ। কত বছর? বিশ বছর তাকি কিতাবও পাইছ ও রাস্তায় মোহাম্মদ যাইবা, বিশ বছর তাকি তাই খালি অপেক্ষা করল। হইলার বাবু তালিব, বিশ বছর তাকি অপেক্ষা করলাম, আচ্ছা আমার ঘর দাওয়াত সারা আমার ঘর সামান্য মেহমানদারি করিলাম, আমি করাই দিয়াম। সারা রেখা খাওয়াইয়া কইলা, ও আবু তালিব, তুমি সাম তোমার বাত্তিজারের সঙ্গে লইয়া যাইও না, কারণ হইল আমিও জেলা কিতাব আদিত পড়িয়া পাইছি, সামর মানছে ওলা পাইছন, কিছু দুশ্মন বলাছন।